দিনাজপুর থেকে আমার সাথে সরাসরি যুক্ত রয়েছেন সহকর্মী সুলতান মাহমুদ। সুলতান, দ্বিতীয় ধাপের নির্বাচনী প্রচারে এখন পর্যন্ত প্রতিদ্বন্দ্বী প্রার্থীরা কোনো অভিযোগ করেছেন কিনা জানাবেন। সার্বিকভাবে নির্বাচনী পরিবেশ এখন পর্যন্ত কেমন দেখছেন? প্রার্থীরা যেসব প্রতিশ্রুতি দিচ্ছেন ভোটাররা কতটা আশ্বস্ত হচ্ছেন?
দোলা, আপনি জানেন আগামী 21শে মে দিনাজপুরের 4টি উপজেলাতে উপজেলা পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হবে। তারই ধারাবাহিকতায় আমরা দেখেছি যে প্রতিটি উপজেলাতেই জমজমাট কিন্তু প্রচার প্রচারণা শুরু হয়েছে। তবে প্রার্থীদের সাথেও আমরা গতকালকে কয়েকজনের সাথে কথা বলেছিলাম, তারা বলেছে যে যারা সরাসরি ক্ষমতাসীন দলের পদ পদবিতে রয়েছেন, বিশেষ করে সভাপতি বা সাধারণ সম্পাদক পদে, তারা কিন্তু আসলে দলীয় যে প্রভাব বিস্তার, তারা কিন্তু এই ধরনের প্রভাব খাটিয়ে দলীয় নেতাকর্মীদের মাঠে নামানোর জন্য চেষ্টা চালাচ্ছে। পাশাপাশি অন্য যারা প্রার্থী রয়েছে তাদের প্রচার প্রচারণার ক্ষেত্রে একটু বাধা বিপন্ন করছে এবং পাশাপাশি তারা যারা ক্ষমতাসীন দলের প্রার্থীরা রয়েছেন তাদের কিছু ছেলেপেলে দিয়ে অন্য যারা সাধারণ প্রার্থী রয়েছেন তাদের কিন্তু বিভিন্ন মিটিং মিছিলের উপরেও কিন্তু ছোটখাটো হামলার ঘটনাও আমরা কিন্তু শুনেছি। পাশাপাশি যে সমস্ত প্রার্থীরা প্রতিশ্রুতি দিচ্ছে তারা বলছেন যে অধিকাংশ প্রার্থী কিন্তু পুনরায় আবার চেয়ারম্যান পদপ্রার্থী হিসেবে তারা নির্বাচন করছেন। তারা বলছেন যে আমাদের গত নির্বাচনে বেশ কিছু কাজ তারা করেছেন এবং আগামী নির্বাচনেও তারা কিন্তু বেশ কিছু কাজের যেগুলো অসমাপ্ত কাজ রয়েছে সে কাজগুলো তারা করবেন। এবং ভোটাররা বলছেন যে যেহেতু আমরা একজন সৎ, যোগ্য এবং যারা সমাজের উন্নয়ন করতে পারবে এবং সমাজকে মাদক মুক্ত করতে পারবে, কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করতে পারবে, এই ধরনের প্রার্থীকে কিন্তু ভোটাররা বেছে নেবেন বলেও আমাদেরকে আশ্বস্ত করেছেন। তবে এখন পর্যন্ত দিনাজপুরের 4টি উপজেলাতে যে পর্যন্ত প্রচার প্রচারণা রয়েছে, আমরা আজকে জেলা রিটার্নিং কর্মকর্তার সাথে কথা বলেছিলাম, তিনি বলেছেন যে এখন পর্যন্ত 4টি উপজেলাতে যে আইন শৃঙ্খলার যে পরিস্থিতি সেটি স্বাভাবিক রয়েছে এবং প্রার্থীরা তাদের স্ব স্ব অবস্থান থেকেও কিন্তু প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছেন এবং প্রতিটি ইউনিয়নে একজন করে নির্বাহী ম্যাজিস্ট্রেট কিন্তু নিয়োগ করা হয়েছে। পাশাপাশি আমরা দেখেছি যে এখন থেকেই পুলিশের যে থানা পুলিশরা রয়েছেন এবং পাশাপাশি র্যাবের সদস্যরাও কিন্তু মাঝে মধ্যে টহল দিতে আমরা দেখেছি। দোলা।
দিনাজপুর থেকে যুক্ত ছিলেন আমার সাথে সুলতান মাহমুদ।